বৃদ্ধাশ্রম থেকে মায়ের লাশ নিয়ে দাফন করে কবরস্থান থেকে বের হতে বৃদ্ধাশ্রমের এক লোক ছেলেটির হাতে একটা চিঠি ধরিয়ে দিল। মায়ের চিঠি পেয়ে কিছুক্ষণ থম মেরে রইল। একটা গাছের নিচে গিয়ে বসে পড়ল। অতঃপর ধীরে সুস্থে সেটা খুলে পড়তে শুরু করলো। প্রিয় আব্বাজান, তুমি আমার একমাত্র কলিজার টুকরো। না না, কলিজার টুকরো বললে ভুল হবে, আমার কলিজাটাই তুমি আব্বাজান। তোমাকে আমি অনেক ভালোবাসি। তুমি খুব ছোট্ট থাকতে তোমার বাবা গাড়ির দুর্ঘটনায় মারা গিয়েছিল। আমার অল্প বয়স। তোমার নানা নানি আমাকে আবার বিয়ে দিতে চেয়েছিল, কিন্তু তোমায় মানুষ করার জন্য আর বিয়ে করিনি। তোমার দাদি আমাকে তাড়ানোর অনেক চেষ্টা করেছে, ঠিকমতো খেতে দেয়নি। সব কাজ ঠিকই করিয়ে নিত, কিন্তু খেতে দিত না। আমায় মাথার তেল পর্যন্ত দিত না, কিন্তু তোমায় অনেক ভালোবাসত। তাই আমিও সবকিছু চুপচাপ মেনে নিতাম। তার মতে আমার জন্য অকালে তার ছেলে হারিয়েছে, এজন্য নাকি আমিই দায়ী। তোমার দাদির অমতে আমি আর তোমার বাবা বিয়ে করেছিলাম। কত স্বপ্ন ছিল আমাদের, কিন্তু একটা দুর্ঘটনায় সবকিছু শেষ করে দিল। তোমার 5 বছর বয়সে তোমার দাদি মারা গেল। আমি তোমাকে নিয়ে একা হয়ে গেলাম। তিনি আমায় ভালোবাসত না, কিন্তু তোমায় অনেক ভালোবাসত। আর তার কাছে রেখে আমি কাজ করতে যেতাম। এখন আমি তোমায় কার কাছে রেখে যে যাব? কত কষ্টে যে তোমায় মানুষ করেছি বাজান, তা আমি শুধু জানি। লোকের বাড়ি কাজ করে তোমায় পড়াশোনা শিখিয়েছি, আমি সফলও হয়েছি। জানো আব্বাজান, আমি যে বাসায় কাজ করতাম সেই বাড়ির ছেলেটাও আমাকে মাঝে মাঝে দেখতে আসে। আমি তাকেও কোলে পিঠে মানুষ করেছি। সে বাবা মাকে হারিয়েছে অনেক আগেই। আমায় দেখলেই পা জড়িয়ে ধরে কান্না করে দেয়। আমায় নিয়ে যেতে চায় তার কাছে, কিন্তু আমি যাই না। আমি কেন যাব? আমার তো ছেলে আছে। তুমি থাকতে আমি কেন আরেকজনের ছেলের কাছে যাব? আমার আব্বাজান আমায় একদিন ঠিকই নিতে আসবে, সেই আশায় পথ চেয়ে থাকতাম। তুমি হয়তো ভাবছো তোমার মূর্খ মা চিঠি কিভাবে লিখলো, আমি তো লেখাপড়া জানি না। আমার সাথে একজন থাকতো জানো বাজান, সে দুই সন্তানের জননী, একজন পুলিশ আরেকজন ডাক্তার। কিন্তু তার বাড়িতেও তার জায়গা হয়নি। সে একজন প্রাইমারি স্কুলের হেডমাস্টার ছিল। তার পেনশনের সমস্ত টাকা পয়সা রেখে তাকে এখানে রেখে গিয়েছে। কিন্তু আমরা আশায় থাকতাম আমাদের ছেলেরা একদিন আসবে আমাদের নিতে, কিন্তু আফসোস, তোমরা কেউ আসলে না আমাদেরকে নিতে। আসলে আমি আমার ছেলেকে মানুষ করতে পারিনি। তোমাকে আমি একজন শিক্ষক বানালেও আসল শিক্ষা তোমায় দিতে পারিনি। আমার কিছু গোছানো টাকা ছিল, আমি বৃদ্ধাশ্রমে দিয়ে বলেছি, তোমার ছেলে যখন তোমায় এখানে রেখে যাবে তোমায় যেন ভালো খাবার দেয়। তুমি তো খারাপ খাবার খেতে পারো না বাজান।
আর মাছ রান্না করলে যেন মাছের মাথাটা তোমাকেই দেয়। তারা আমায় কথা দিয়েছে তোমাকে দিবে। আমার অসুস্থতার কথা শুনেও তুমি আসলে না। শেষবার তোমায় দেখতে চেয়েছিলাম, কিন্তু তুমি আসলে না বাজান। তোমার উপর আমার কোনো অভিযোগ নেই, কোনো রাগ নেই। তুমি ভালো থেকো বাজান, আমি তোমায় মাফ করে দিয়েছি। আমি মাফ না করলে যে আল্লাহ তোমাকে মাফ করবে না। ইতি তোমার অভাগী মা। আমাদের সমাজের ঘটা অহরহ বাস্তব ঘটনা, কি আর বলবো। গল্পটা বলতে গিয়ে নিজের চোখেই পানি চলে এসেছে। মায়ের আসলে তুলনা হয় না, মা শুধু মাই। ভালো থাকুক পৃথিবীর সকল মা, মায়ের মতো আসলে কেউ হয় না। গল্পটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।